আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে। আমরা অনেকেই দেখি যে আমাদের পেটে হালকা ব্যথা হচ্ছে, তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হয়, অথবা অনেক সময় দেখা যাচ্ছে আলট্রাসোনোগ্রাম করলে আলট্রাসোনোগ্রামের মধ্যে অনেকেই রিপোর্ট দেয় যে আপনার লিভারে চর্বি জমেছে বা ফ্যাটি লিভার হয়েছে। তো এটা নিয়ে অনেকেই তখন আবার দুশ্চিন্তায় আমরা ভুগি যে আসলে এটা হয়তো খুব বড় কিছু হয়ে গিয়েছে। তাহলে আসলে আমরা এই ব্যাপারটা নিয়ে একটু আজকে আলোচনা করব এবং এই ব্যাপার নিয়ে একটু সচেতন হব। তাহলে ফ্যাটি লিভারটা কি? ফ্যাটি লিভার হচ্ছে এমন একটা অসুখ যেখানে আমাদের লিভারে চর্বি জমে। তাহলে লিভারের চর্বিটা কিভাবে জমে এবং কোন কোন কী ধরনের রিস্ক ফ্যাক্টরস থেকে এটা হয় সেটা আমাদের জানতে হবে। তাহলে যারা একটু স্থূল বা একটু মোটা তাদের ক্ষেত্রে সাধারণত এই রোগটা বেশি হয়। আর আরও কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন আমরা যাদের ডায়াবেটিস আছে, যাদের প্রেশার আছে বা হাই হাই প্রেশার হাইপারটেনশন আমরা বলি এই ক্ষেত্রে, এবং যাদের আপনার রক্তে যাদের চর্বি বেশি আছে তাদের সাধারণত এই রোগটা হয়। এবং এই সবগুলো রোগ একসাথে মিলে আমরা যেটাকে বলি মেটাবলিক সিনড্রোম। তাহলে যখন আপনি দেখবেন যে আপনার শরীরে মেদ জমছে, আপনি দ্রুত মোটা হয়ে যাচ্ছেন, তখন এই রোগটা হতে পারে। তাহলে এক্ষেত্রে আমাদের করণীয় কী? তাহলে এক্ষেত্রে আমাদের প্রথমেই যেটা হচ্ছে যে আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমরা যেন স্থূল না হয় বা আমরা মোটা যেন না হয়। তাহলে আমাদের এই ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা আমাদের যে ওজন সেটাকে নিয়ন্ত্রণে রাখবো। আর সেজন্য আমাদের যেটা করতে হবে যে আমাদের ফুড হ্যাবিট সেটা ভালো রাখতে হবে, আর তার সাথে সাথে আমাদের ব্যায়াম, নিয়মিত ব্যায়াম, হাঁটা চলা এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা আমাদের ভালোভাবে রাখতে হবে। তাহলে এক্ষেত্রে আপনারা যেটা করবেন যে শর্করা জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো কম খাবেন, এবং যদি পারেন যে দুই বেলা আপনারা যদি রুটি খেতে পারেন এটা সবচেয়ে ভালো হয়। আর এক বেলা হয়তো ভাত খেলেন, কিন্তু আমাদের দেশে যেটা দেখা যায় যে ভাতের পরিমাণটা বেশি হয়, আমরা ভাত খাই, এই কারণে আমাদের লিভারে চর্বি জমে যায়, আমাদের শরীরে রক্তনালীতে চর্বিগুলো জমে যায়। তাহলে এটা আমরা একটা হচ্ছে আমাদের ফুড হ্যাবিট, আর আরেকটা হচ্ছে আমাদের নিয়মিত ব্যায়াম। যদি আমরা প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটতে পারি সকালে অথবা বিকেলে, এটা খুবই একটা ভালো হ্যাবিট। আর এরপরে যদি কেউ আরও ব্যায়াম করতে পারেন, যাদের বিশেষ করে যারা মোটা হয়ে গেছেন বা যাদের শরীরে চর্বি জমে গেছে, তারা নিয়মিত যদি ব্যায়াম করেন তাহলে আপনাদের শরীর ভালো থাকবে এবং এই ফ্যাটি লিভার থেকে আপনারা মুক্তি পাবেন। আর এক্ষেত্রে আরও যেটা হচ্ছে যে আমরা বললাম তাহলে যে মেটাবলিক সিনড্রোমের যে অসুখগুলো থাকে, যেমন ডায়াবেটিস যারা আছে, ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে এটা বেশি হয়, তাহলে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে হবে। আর যাদের হাইপারটেনশন আছে হাইপারটেনশন নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে এই জীবন পদ্ধতিগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা ফ্যাটি লিভার থেকে ভালো থাকবেন বা সুস্থ থাকবেন। তাহলে ফ্যাটি লিভার থেকে আসলে কি হতে পারে, পরবর্তীতে ফ্যাটি লিভার এগুলো বিভিন্ন গ্রেড আছে, গ্রেড ওয়ান টু থ্রি এভাবে আছে, এবং এটা লাস্ট স্টেজ হচ্ছে আপনার liver cirrhosis. তাহলে আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া এরপরও আরও বিভিন্ন ওষুধ আছে যেগুলোর মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। তবে আমি বলবো যে আপনার খারাপ কিছু হওয়ার আগেই আমরা যদি আমাদের জীবন পদ্ধতিকে নিয়ন্ত্রণ করতে পারি, এটাই হলো সবচেয়ে উত্তম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে আপনারা সচেতন হবেন এবং ফ্যাটি লিভার এবং এর যে জটিলতা আছে সেটা থেকে নিজেকে মুক্ত রাখবেন। আসসালামু আলাইকুম।